তাদের সকলের আয়োজন হয় অথচ কোটি কোটি কচি কাঁচা শিক্ষার্থীদের জন্য জাতীয় শিক্ষা ব্যবস্থায় আল্লাহর কোরআনের বিশুদ্ধ তেলাবাদ শিক্ষা দেওয়া হল না একটি মুসলিম জাতি হিসেবে আমাদের জন্য এর চেয়ে দুঃখজনক এর চেয়ে লজ্জাজনক আর কোন বিষয় থাকতে পারে এমন বাংলাদেশ দেখার জন্য শরীয়তুল্লাহ রক্ত এমন বাংলাদেশ দেখার জন্য তিতুমিররা বাসের কেল্লা করে নাই আমাদেরকে অনেক বঞ্চিত করা হয়েছে আমাদেরকে বিপদকামী করার জন্য জাতি আন্তর্জাতিক আভ্যন্তরীণ এবং বহির শত্রুরা একযোগে অনেক ষড়যন্ত্র করেছে এবার সমস্ত ষড়যন্ত্রে জাল ছিন্ন করবার সময় এসেছে আমরা সকলেই যদি যার যার জায়গা থেকে এই আওয়াজ উঠাই যে সব শিক্ষা কিছু শিখবে আমাদের শিক্ষার্থীরা প্রাইমারি লেভেলে অন্তত বিশুদ্ধ তেলা আমাদের শিক্ষা থাকবে না কেন ঠিক আল্লাহ পাক আমাদের এই imani দাবি উপলব্ধি করে এই রাষ্ট্র ব্যবস্থাকে যথাযথ পদক্ষেপ গ্রহণ করা তৌফিক দান করুন আমিন এটা ছিল প্রথম পর্বসূচির কথা বলছিলাম তার উদ্দেশ্য তার ব্যাখ্যা এটাকে এক্সপ্লেইন করে এটাকে বিস্তারিত বিবরণের মাধ্যমে

থেকে যদি চুরি করে

একজন সম্ভ্রান্ত মানুষ একজন নারী মানুষ মহিলা মানুষ চুরি করে ধরা পড়েছে নাম হলো তার ফাতেমা গত্র হলো তার বন মাকজুম ইয়া বলা হয় বন মাকজম হলো আরবে মধ্যে অত্যন্ত সম্ভ্রান্ত একটা পরিবার যেই পরিবার থেকে স্বয়ং আল্লাহ নবীর দাদির জন্ম হয়েছিল নবীর রক্তের সঙ্গে সংশ্লিষ্ট নবীজির পরিবারের সদস্য নবীর দাদির পরিবারের সদস্য চুরি করে ধরা পড়লো বুহারির হাদিস লোকজন তারা শঙ্কিত হয়ে গেল এখন তো বক্তাই বিধান বাস্তবায়িত হয়েছে সেটা আপনাদের শাসন কায়েম হয়েছে এখানে আমরা লাভনামী বিচার করে মেয়েটার হাত কেটে দিবেন যদি মেয়েটার হাত কাটা যায় একটা মেয়ের হাত কাটা যাবে পুরা বংশের নাক কাটা যাবে কাজেই তারা সকলেই বিষয়টা নিয়ে বিচলিত হয়ে পড়লো কিভাবে এই মেয়ের উপর শাস্তিকে প্রতিরোধ করা যায় এজন্য তারা তদবির শুরু করলো তদবিরের জন্য একজন উপযুক্ত ব্যক্তি আল্লাহর অত্যন্ত কাছে নবীর অত্যন্ত প্রিয় একজন ঘনিষ্ঠ সাহাবি তুসামা ইবনে জায়েদ আল্লাহ নবীর পালক পুত্রের সূত্রে তিনি নবীজির নাতি সেই উসামা যাকে বলা হতো হিব্বু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থই হলো আল্লাহর রাসূলের প্রিয় পাত্র নবীজির প্রিয়তম এটাই ছিল তার উপাধি সেই কুরাইশ বংশের লোকজন বনু মখজুম গোত্রের লোকজন উসামাকে এসে ধরল যাও মোহাম্মদ সাল্লাম তো সম্পর্কে তোমার দাদা লাগে তুমি তোমার দাদাকে গিয়ে বলো এই মেয়েটার জন্য হাত না কাটা হয় কারণ এই মেয়েটা ওনার নিজের বংশের লোক এই মেয়েটার যদি হাত কাটা যায় পুরা কুরাইশ বংশের সম্মান ধরে মিশে যাবে স্বয়ং আল্লাহ নবী তার নিজের প্রেস্টিজের হ্যাম্পার হবে কাজেই হাতটা যেন না কাটা হয় উসামাইব মোহাম্মদ সাল্লাসাল্লামের কাছে গেলেন তিনি গিয়ে সুপারিশ করলেন যে এমন একটা ঘটনা ঘটেছে বিচার আসতেছে আপনার কাছে এই মেয়েটা যদি হাত কাটেন তাহলে কিন্তু আপনার নিজের অসম্মান হবে আপনার বংশের মান মর্যাদা ধুলো মিশে যাবে বুখারীর হাদিস আল্লাহর কসম খেয়ে বলতেছি আল্লাহর নবীর সম্মুখে এই তদ্বির এবং এই সুপারিশ করতে দেরি আল্লাহর নবী গর্জন দিয়ে উঠলেন বিধান আমি প্র্যাক্টিক্যাল বাস্তবায়ন করবো তুমি তদ্বির নিয়ে এসো আমার সেই প্র্যাক্টিক্যাল বাস্তবায়নের ক্ষেত্রে অন্তরায় হওয়ার চেষ্টা করো খবরদার ভবিষ্যতে যেন তোমাকে আর এই ধরনের কর্মকাণ্ডে দ্বিতীয়বার না দেখা যায় ভয়ে সংকুচিত হয়ে গেলেন নবীর সামনে থেকে সরে গেলেন আল্লাহ নবী বুঝতে পেলেন বিষয়টা শুধু উসামা একা নয় সে একজন অল্প বয়স্ক যুবক মানুষ বালক মানুষ সে না বুঝে আমার কাছে বলেছে তাকে যারা প্রেরণ করেছে গোটা এই আমার আমার গোষ্ঠী

আল্লাহ নবী বৈতুল্লাহ শরীফের সামনে দাঁড়িয়ে পবিত্র কাবার চত্বরে দাঁড়িয়ে জাতির উদ্দেশ্য নবীকে ভাষণ দিলেন মক্কা বিজয়ী মহাবীর আসরি নবী বিশ্বনবী নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম মক্কা রাষ্ট্রের রাষ্ট্র তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন পৃথিবীর অনেক নেতা অনেক প্রধানমন্ত্রী অনেক রাষ্ট্রনায়ক অনেক বিশ্বনেতা বিশ্ব মানব জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছে আর আল্লাহ নবীও একজন লিডার হিসেবে একটি জাতির কর্মধার হিসেবে জাতির উদ্দেশ্যে তিনি ভাষণ দিচ্ছেন কম্পেয়ার করা দরকার কবির ভাষণ থেকে বিশ্ব নেতাদের জাতীয় নেতাদের শিক্ষা গ্রহণ করা উচিত আল্লাহর নবী বললেন রক্ষা করে শরণ বাইতুল্লাহকে সামনে রেখে পবিত্র কাবা শরীফের করে নবীজি রক্ষ করে বললেন ইননা মা হালাকা মান কানা ইজা সরাকা ফীহি মুদঈফ আকামু আলাইহিল হাদিস ও ইজা সরাকা ফীহিশ শরীফ তারাকো কে আমার জাতি শুনে রাখো পৃথিবী থেকে অনেক সব সম্প্রদায় অনেক জাতি অনেক قوم আল্লাহ পাত্র আমিন ধ্বংস করে দিয়েছেন তাদের ধ্বংসের পিছনে একটা বড় কারণ ছিল একটা অপরাধে তাদেরকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন সেই অপরাধটা ছিল ইজা সারাকাফি হিমুজ জাহিফ আকামুয়া আলি ইলহাদ ওইজা সারাকাফি হিমুশ শারিফ তারাপুহ যখন তাদের সম্প্রদায়ের মধ্যে কোনো সম্ভ্রান্ত লোক কোন প্রভাবশালী লোক কোন ক্ষমতাবানক যখন অপরাধ করতো যখন কোন প্রভাবশালী লোক অপরাধ করত কোন নেতা কোন নেতার আপন কোন মন্ত্রী কোন মন্ত্রীর আত্মীয় স্বজন কোন সরকারি দলের লোকজন কোন টাকা পয়সা বলা কোন বড় লোক কোন প্রভাবশালী ব্যক্তি কোন সম্ভ্রান্ত ব্যক্তি যখন অপরাধ করত তখন সেই সম্ভ্রান্ত ব্যক্তির উপর তারা আইনের শাসন প্রয়োগ না করে তারা বিষয়টাকে চেপে যেত তার উপর আইন প্রয়োগ না করে শাস্তি বিধান বাস্তবায়ন না করে তাদেরকে ছেড়ে দেওয়া হতো আর একই অপরাধ যখন দুর্বল মানুষ করত খেটে খাওয়া মানুষ মেহনতি মানুষ রিক্সাওয়ালা শ্রমিক খেলাকারি চালক নৌকার মাঝি মজদুর পথের টোকাই এই শ্রেণীর দুর্বল মানুষ যখন অপরাধ করত যে অপরাধ করে মন্ত্রী দুরাবাই সারা পেয়েছে যেই অপরাধ করার পরে এমপির সারা শাস্তি হয় নাই যেই অপরাধ করার পরে শিল্পপতির বিচার হয় নাই যেই অপরাধ করার কারণে রাজনৈতিক নেতার কোনো বিচার হয় নাই একই অপরাধ দুর্বল গরিব অসহায় মানুষ করার পরে তার উপর আইনের শাসন একশো ভাগের জায়গায় দুইশো ভাগ বাস্তবায়ন করা হয় আল্লাহ নবী বলেছেন পৃথিবীতে ইসলাম এসেছে শুধুমাত্র এবাদত নামাজ রোজার হজ জাকাতের বিধান বাস্তবায়নের জন্য নয় ইসলাম দুনিয়াতে আগমন করেছে তার আগমনের অন্যতম উদ্দেশ্য হলো সমস্ত বৈষম্য দূর করে সুলভ আর বেঞ্চাফি দূর করে বিশ্ব সভ্যতায় ন্যায় বৈষম্য বিরোধী ছাত্র নেত্রীবৃন্দের দায়িত্ব নয় বৈষম্যহীন সমাজ গড়া এটা শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র নেত্রীবৃন্দের দায়িত্ব নয় বৈষম্যহীন সমাজ গড়া সর্বপ্রথম আলকোহলের সৈনিকদের দায়িত্ব বৈষম্যহীন সমাজ গড়া সর্বপ্রথম আল্লাহ নবীর সত্যিকার উন্মত

অন্যায় অবিচার জুলুম শাসন সৈরতন্ত্র তাদের অন্তর হৃদয় কে চালিয়ে ঘুরিয়ে ছাড়খাড় করে দিয়েছে হতাশাগ্রস্ত জাতি আসল কোরানের কাছে কে মুক্তির বার্তা ছড়াই আমরা তোমাদেরকে সঙ্গনার বাণী শোনাবো পাশ হাতে হাত রাখি সমস্ত বৈষম্পো শুনুন সেই রকমদের কবোরাচনা করে আল্লাহর কোরআনের সমাজ গড়বার জন্য হাত হাত যুগে যুগে যত নবী রাসূল প্রেরণ করেছেন যুগে যুগে তো আসমানী কিতাব আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে কেন হয়েছে শুধুমাত্র মুসলমানের সমাজ গড়বার জন্য নয় শুধুমাত্র রোজাদার সমাজ গড়ার জন্য নয় অবশ্যই কোরআন এবং কিতাব নাজিল হয়েছে নামাজের জন্য অবশ্যই কোরআন এবং কিতাব নাজিল হয়েছে রোজা হজ যাকাত সহ আল্লাহ পাকের যাবতীয় বিধান সমাজে বাস্তবায়ন করার জন্য তবে একমাত্র এই উদ্দেশ্য নয় বরং সমস্ত কিতাব সমস্ত নবী রাসূল দুনিয়াতে আগমন করার অন্যতম একটা মৌলিক লক্ষ্য কোরআন পাকের সূরা আল হাদিদ থেকে করেন করেনർച്ച বুঝেন ধর্ম বুঝার চেষ্টা করেন আল্লাহ রাসুল্লাহ রাসূল বিল বাইনাত ওয়াল হুদা

উদ্দেশ্য শরীয়ত প্রেরণের উদ্দেশ্য ধর্ম প্রেরণের উদ্দেশ্য হলো অন্যতম উদ্দেশ্য হলো লিয়াতুল মান্নাস বিল কিসতি মানব সমাজ থেকে অন্যায় অবিচার জুলুম শোষণ দূরীভূত করে ন্যায় এবং ইনসাফ قائم করা এটাই হলো ইসলামের অন্যতম মৌলিক লক্ষ্য যদি বৈষম্যের বিরুদ্ধে লড়াই করার হিম্মত না রাখো মুসলমানের মিথ্যা দাবি করা ছাড়া কিছুই না

তা করতে হয় তাই করো আমার আর তোমার জিম্মদারি দিই সেজন্য আমাদেরকে খাম ছড়াতে হয় খাম ছড়ানো আমাদের দায়িত্ব আর জন্য সেজন্য চোখের অস্ত্র দিতে হয় চোখের অস্ত্র আমাদের দায়িত্ব যদি সম্পদের কোরবানি করতে হয় মাল সম্পদের কোরবানি করা সেটাই আমাদের জীবনের দায়িত্ব এবং উদ্দেশ্য আর সর্বোপরি যদি একটি বৈষম্যহীন সমাজ করবার জন্য সাহায্যের রক্ত দিতে হয়

দলের লোক অন্যায় করলে আইনের শাসন একশো ভাগের জায়গায় দুইশো ভাগ নিজেরা অপরাধ করলে সেই অপরাধীকে ছাড়িয়ে নেওয়ার জন্য সমস্ত আয়োজন বিপক্ষমতার লোকজন না করা সত্ত্বেও তাদেরকে কেচোর মতো মাটির গর্ত থেকে ধরে এনে তাদেরকে বিচারের মুখোমুখি দাঁড় করানো অন্যায় ভাবে তাদের জীবন থেকে তাদের যৌবনের সময়গুলো কেড়ে নেওয়া বছরের পর বছর অন্ধকার তারা প্রকোষ্ঠে তাদেরকে বন্দি করে রাখা এই জুলুম এবং অন্যায়ের অবসান যদি না ঘটাতে পারো পুরুষ এবং যুবক মানুষ হিসেবে আল্লাহর কাছে জবাবদিহিতার সুযোগ থাকবে

আল্লাহ বাস্তবায়ন করার জন্য আমাদের জীবন জগরে মাঝি রাগায় দিতে হবে গর্বের কথা আল্লাহ নবী বললেন বৈষম্যের কারণে আল্লাহ পাক রব্বুল আলমিন পৃথিবীর বহু জাতিকে ধ্বংস করে দিয়েছেন সুতরাং শুনে রেখো আমার দ্বারা বৈষম্য হবে না শুধু আমার বংশের লোক দেখে আমার গোত্রের লোক দেখে আমার রক্তের আত্মীয়তার সূত্রের কারণে আমি অপরাধ প্রমাণিত হওয়ার পরেও তার উপর কোরআনের বিধান বাস্তবায়ন করব না এটা আমার দ্বারা সম্ভব নয় এরপর আল্লাহ নবী যে কথাটি বললেন সেই কথা যদি আল্লাহ নবী হাদিসে না বলতেন তাহলে সেই কথা উচ্চারণ করতে আমাদের জিহবা কেপ কেপে উঠত আমাদের পক্ষ প্রকম্পিত হতো আল্লাহ নবী বললেন বললাম আল্লাহ মোহাম্মদিন সারাকাত লাকাতাতু ইয়াদাহা ওয়াল্লাহি لو ان فاطمة بنت محمدن سرقت لقطعت শুধু আমার দাদির গোত্র আমার বংশের ফাতেমা নামে মহিলা নয় আজ যদি আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলিজার টুকরা মে আমার জীবনের সবচেয়ে আদরের সন্তান ফাতেমা যদি আজকে চুরি করে ধরা পড়তো আমি আল্লাহ শপথ করে বলি আমি তার হাত কেটে দিতে এতটুকু দ্বিধা করতাম

বজর ও মাফকি আল্লাহ সুদের যা অবশিষ্ট আছে এই সব কিছু তোমরা পরিহার করো আর যদি না করো সুদ যদি তোমরা পরিহার না করো ফাযাল্লু আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা আসবে না হে জাতি হে মুসলিম সম্প্রদায় আমরা তোমাদের কাছে پیغام পৌঁছে দিতে চাই আল্লাহর উপর বিশ্বাসী জাতি আল্লাহর নবীর উপর আস্থাশীল জাতি কোনদিন সুদী কারবার করতে পারে সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা দিয়ে তাদের সমাজ চলতে পারে না বিশ্বাসীদের সমাজ যদি হয় সুদ ভিত্তি তার অর্থ হলো রাত দিন আল্লাহ এবং তার রসুলের সঙ্গে তারা যুদ্ধে লিপ্ত যে মুসলিম জাতি আল্লাহর সাহায্য নিয়ে বিশ্বব্যাপী বিজয়ী হওয়ার স্বপ্ন দেখে সেই মুসলিম জাতি যদি স্বয়ং আল্লাহর সঙ্গে যুদ্ধে লিপ্ত থাকে তাদের জীবনেও কল্যাণ এবং বিজয় আসার সম্ভাবনা না এই জন্য মুসলিম জাতির উত্থানের জন্য মুসলমানদের বিজয়ের পূর্ব সত্য হলো সুদ পরিহারের মাধ্যমে আল্লাহর সবচেয়ে কাছে আমরা হবে আল্লাহ পক্ষের সাথে থাকতে হবে দেখেন কোরআনের আয়াত পরে আল্লাহর নবী শুধু তেলাওয়াত করে দায়িত্ব খণ্ড করতে নাই শুধু সুদের মর্ম বুঝিয়ে নিজের দায়িত্ব খণ্ড করেন নাই তৃতীয় দায়িত্ব তালিম হিকমত সুদ কে সমাজ থেকে সমূলে উৎখাত করার উদ্যোগ নিয়েছেন

কিতাব উল্টান হাদিসের কিতাব বুখারি শরীফের হাদিস নবীজি ঘোষণা দিলেন আলা ইন্না রিবাল জাহিলিয়াতি মওদুউন তাহতা কদমাইয়া জাহিলিয়াতের যুগে যত সুদের কারবার চলত ইসলাম এবং আল কোরআনের সমাজ গড়বার পর সেই জাহিলি যুগের রীতি সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা মুসলিম সমাজে আর থাকতে পারে না ঠিক নবীজি বললেন সুদের কবর রচনা করলাম আমি আমার পায়ের নিচে আল্লাহ নবী আক্ষরিক অর্থে কথা বললেন আমি আমার পায়ের নিচে সুদের কবর রচনা করলাম এরপর আল্লাহ নবী ঘোষণা দিলেন সুদের উপর করেছো সুদের উপর মানুষকে ঋণ দিয়েছ সুদী মহাজন যারা সুদের ভিত্তিতে মানুষকে টাকা দিয়েছো এই রকম কাজকর্ম যারা করত সেই যুগে তাদের মধ্যে একজন ছিলেন স্বয়ং আল্লাহ নবীর চাচা নয়েজাদ কারিব আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহু মক্কায় ঘরে ঘরে

আমার চাচার কাছ থেকে যারা ঋণ নিয়েছিল কেউ আর আমার चाचा সুদ দিতে হবে না শুধুমাত্র মূল পুঁজিটা ফেরত দিবে সুদ আজ থেকে কবর রচনা করা হলো কে মুসলমান যেই সুদের কবর রচনা করে সেই কবরের উপর ইসলামের বিজয়ের बुनियाদ قائم হয়েছিল ইসলামের বিজয়ের কত অনু ছিল আল্লাহ কবর রচনা করে সুদ ভিত্তিক ଅର୍ଥঅবস্থার কবর রচনা করে আজ মুসলমানেরা আবার সেই কবর খুঁড়ে সেখান থেকে জুলুম অত্যাচার সুদ বৃদ্ধি করছে ব্যবস্থাকে কবরের পচা মাল কবরের মরা পচা করা লাশ মুসলিম সমাজের মধ্যে আবার পুনর্বাসিত করেছে এজন্য আজ মুসলমানদের এই অধপত সঠিক এটা যদি মুক্তি চাও যদি মুক্তি চাও শুধুমাত্র এবাদত দিয়ে মুক্তি আসবে না

তিন দফা কর্মসূচি গেল তালিম-এ হিকমত সর্বশেষ আলোচনা সমাপ্তির দিকে নবীজির 4 নম্বর কর্মসূচি হলো কইল আলিম মুহম্মল কিতাব ও হিকমত ও যাক্কিহিম যাক্কিহিম তিরা ব্যতিক্রম এই কোরআনকে বাস্তবে পরিণত করবার জন্য মুসলমানরা যদি উদ্যোগ গ্রহণ করে আগামীর বিশ্ব হবে ইসলামের বিশ্ব আগামীর বিশ্বে আল কোরআনের বিশ্ব ইনশাআল্লাহ বাংলাদেশ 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 নিয়ে আমার आखেরি বার্তা এখন হলো বিপ্লবের জন্য বাংলাদেশ শুরু পর হয়ে আছে কথা বলেন ঠিক না बेटी বৃষ্টির পানি পড়লে যেভাবে যেভাবে শীতকালের পরে বৃষ্টির পানি পড়ার সঙ্গে সঙ্গে আবু সাই মুক্ত সিফা থাকান এভাবে আমাদের অসংখ্য অগণিত বীর শহীদদের রক্ত ভেজায় বাংলার মাটি এখন ইসলামী বিপ্লবের জন্য উর্বর হয়ে আছে বিপ্লবের জন্য উর্বর হয়ে আছে

নিয়ে ঘরে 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 কোরআনের আলো ঘরে ঘরে কোরআনের কোরআনের তালিম এবং কোরআনের হিকমতের আলো শুরু হোক আল্লাহ আমাদের সকলকে গ্রহণ গুরুত্ব করেন